বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, কত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর কবে থামবে এই বৃষ্টি?
গুড ইভিনিং। ফাইনালি আবারও বৃষ্টি শুরু হয়েই গেল। আজকে তো সকাল থেকে ব্লগটা শুরু করিনি, সকালের দিকে বৃষ্টিটা ছিল না, সারাদিন একবার হয়েছে, জোরেই হয়েছিল দুপুরের দিকটায়, সারাদিন বৃষ্টি হয়নি। আমি কালকে সন্ধ্যাবেলা কাচাকুচি করেছিলাম, সেগুলো আজকে সারাদিনে শুকিয়ে গেছে। মানে আমি যখনই কাচাকুচি করি একটু হলেও রোদ বেরিয়ে ঠিক শুকিয়ে যায়। তো যাই হই যাই হোক, এবারও তাই হয়েছে, সব শুকিয়ে গেছে। তারপরে এই যে এখন একটু আগে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু বাবা ঘরে আছে আজকে, আর বাবা ঘরে থাকলেই এই টিফিনটা আমি সন্ধ্যাবেলায় বানাই, না হলে মা আর আমি থাকলে বানাই না। একটু হেভি ধরনের তো বানাতে ইচ্ছা করে না দুজনের জন্য। বাবা ঘরে আছে ওই জন্য বানাচ্ছি, আর দেখালে তোমরা বুঝতেই পারবে কী বানাচ্ছি। আমার ডিস্কো ড্যান্সার চাটু বসে গেছে, একটু নাখড়া করবে প্রথমেরটা, ভালো করে ওই জন্য গরম করে নিচ্ছি। গোলা রুটি বানাচ্ছি, চালের গুঁড়ো, ময়দা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু সব দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার বানানোর পালা, সাড়ে ছটা বাজে এখন। পাশে কিন্তু চায়ের জোগাড়টাও করে নেব। আজকেরটা বেশি ন্যাকড়া করলো না, তাড়াতাড়ি উঠে গেল। আদা ভালো কথা, আজকে আজকে বর দুদিন পর বাড়ি ফিরবে। পরশুদিন গেছে, কালকে ছিল, পরশুদিন ছিল, আজকে চলে আসবে। আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমার ভয় লাগছে। বিদ্যুৎ চমকালে না আমার খুব ভয় লাগে, কেউ বাইরে যদি থাকে বা আমার যদি বাইরে বেরোনো থাকে আমার খুব ভয় লাগে। চিন্তা হচ্ছে এত বিদ্যুৎ চমকাচ্ছে, কখন আসবে। তো যাই হোক, একটা হয়ে গেছে, এই যে নামিয়ে দিয়েছি। পাশে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আর একটা করছি, দুটো হয়ে গেলে মা বাবাকে দিয়ে দেবো আমি। আজকে তোমাদের দ্বিতীয়বারেরটাও তুলে দেখাবো কত ইজিলি উঠে যায়।
দেখো একা একা উঠে যাচ্ছে, একা উঠে যাচ্ছে। দেখো জাস্ট একটু হালকা হাতে করেছি, কত সুন্দর উঠে গেল। একটু করে সস দিয়ে দিই পাতে, সস দিয়েও খেতে ভালো লাগে। চাটা শুধু খান আর সসে ওটা ডুবিয়ে ডুবিয়ে খাবেন। মা বলে কিনা ধোসা, এটা হচ্ছে গরিবের ধোসা। শুধু ভালো লাগছে না সস দিয়ে ভালো লাগছে? ভালো লাগছে সস দিয়ে? ভালো লাগছে সস দিয়ে? আমাকে একটু দিন দেখি সস দিয়ে। তো বন্ধুরা আমার হয়ে গেছে কমপ্লিট, চারটেই হয়েছে গুনে গুনে। বাবার একটা, মায়ের একটা, আমার একটা, ওর একটা। মা বাবাকে দিয়ে দিয়েছি, মা বাবার খাওয়া খাচ্ছে অবশ্য, এখন খাওয়া হয়নি। আর ঘড়ি কাটায় যে সাতটা পাঁচের ঘরে, ও আসুক তারপরেই নাই খাবো। একা একা না খেতে ভালো লাগছে না, ইচ্ছা করছে না, ঠিক মনটা টানছে না। ও আসুক, ঠান্ডা হয়ে যাক, যাই হোক, ও আসুক তারপরেই খাবো। টিভিটা চালাই, টিভি চালিয়ে টিভি দেখি একটু, কিন্তু ভয়ও লাগছে, এমন বিদ্যুৎ চমকাচ্ছে না। বাঙালির ঘরে সন্ধেবেলায় একটু টিভিটা আবার না চললে ভালো লাগে বলো তো? ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে, মহারাজা এই মাত্র ঘরে ঢুকলো। যেভাবে গেছিল কাঁধে ব্যাগ নিয়ে সেভাবেই ঘরে ফিরেছে। ওই যে ব্যাগ, কতটা জল,
কতটা হবে? এই এতটা হবে।
কি অবস্থা না জল না।
খেয়েছি, মাথাটা ব্যথা করছে।
মুখ হাত পা ধোও, ফ্রেশ হোক, খাবার বানানো আছে খাবে। আমিও খাইনি, একসঙ্গে খাবো।
বেরিয়ে চান টান করে দাঁড়াবো, চান করবো।
সে তুমি যা করবে করো। শরীর খারাপ লাগছে? কাজ থেকে এসে গেছে ফ্রেশ হতে, এনেছে মাংস, মাংস ধোবে, ধুয়ে একটু স্নান করবে, নাহলে ফ্রেশ মানে ফ্রেশ হতে পারবে না। অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছিল তো, ঘেমে নিয়ে একাকার। আর আমি না সারাদিন একটুও চোখের পাতা বন্ধ করি না, দুপুরবেলা ঘুমাই না ভয়ে, রাত্রিবেলা যদি ঘুম না হয়। আর যেই না এরকম টাইমটা হয়, আস্তে আস্তে সেই মুরগি যেমন ঝেমা ওরকম ঝেমানো ঝিমানি চলে আসে। নটার সময় তো একদমই একদম মানে ঝিমিয়েই পড়ি, এখন থেকে শুরু হয়ে গেছে ঝিমানো। কিন্তু ও আসুক, এখন থেকে ঝিমালে হবে না, ও আসুক, ওগুলো গরম তো আর করবো না, চা গরম করবো, চা গরম করে ওগুলো খাবো। আর লাস্টে একটা জিনিস বানিয়েছি জানো তো, মানে ওরটাই বেশি করে সাদা তিল ছিল, সাদা তিল ওপর থেকে স্প্রিঙ্কেল করে ছড়িয়ে দিয়েছি। তিলগুলো ভাজা হয়ে গেছে, এত সুন্দর লাগছে, দুজনে ফিফটি ফিফটি খাবো। ও চান হয়ে গেছে। আর এই যে লাস্টটা খুলে দেখো অম্পু, তিলেরটা এই যে ভিতরের উপর থেকে জাস্ট তেল ছড়িয়ে দিয়েছিলাম, ভালো লাগে তেলটা। ও খালি গায়ে আছে তো ক্যামেরাটা দেখাচ্ছি না। তো চলো দুজনে বেড়ে নিয়েছি, খেয়ে নিই। সস দেবো?
দেখো একটা কথা বলি, উঠলো বাইতে কটক যাই, এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব, একদম সত্যি বাস্তব। মানে কি বলতো, ও আসার সময় মাংস এনেছিল, আমি জানিই না যে আজকের ও মাংসটা বানাবে বলে। আমি ভাবছি মনে হয় ধুয়ে সব ম্যারিনেট করে রেখে দেবো, কালকের হবে। ও বাবা, খেয়ে দিয়ে উঠে বলছে কী গো রসুন ফসুন ছাড়িয়ে দাও। আমি বলছি কেন, কালকেরও তো করা যাবে। বলছে আজকের করবো। আমি বলছি কেন গো, আজকের তো অনেক রান্না হয়েছিল, সব আছে, ডাল আলু ভাতে হয়েছিল, অনেক অনেক আলু ভাতে করা হয়েছে, সেসব কী হবে, কত ডাল কত আলু ভাতে মাখা। বলছে না সব করি মাংসটা, আজকে এক পিস করে খাবো, বাদ বাকি সব কালকের জন্য তুলে রেখে দেবো। নে ব্যাস শুরু হয়ে গেল। ও হচ্ছে সব দুজনে মিলে জোগাড়জান্তি করলাম। ওইদিকে রান্না বসিয়েই দিয়েছে, মশলা কষানো চলছে এখন, দিয়ে ওই যে গরম গরম ভাত হয়ে যাবে আর মাংসের ঝোল আর ডাল আছে, আলু ভাতে আছে, ব্যাস। ও রান্নাঘরে থাকলে মোটামুটি আমার পুরো নো এন্ট্রি হয়ে যায়, মানে আমার যতক্ষণ দরকার রান্নাঘরে ততক্ষণই ও আমাকে অ্যালাউ করে, বাদবাকি ও আমাকে খেদার মেরে তাড়া করে। খেদার মেরে তাড়া করে কেন জানো? আমি ওই বক বক করি বলে, ওই জন্য ওর একদম পছন্দ নয়, আমাকে খেদার মেরে তাড়া করে দেয়। শুধু শুধু আমি বসে থাকবো কেন, রাতও অনেকটা হয়েছে, ওই জন্য মশারি টাঙিয়ে নিচ্ছি। আর মশারি টাঙানোর একটাই কারণ হচ্ছে আরশোলা। আরশোলা যে আমি কী পরিমাণ ভয় পাই তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আরশোলাগুলো ঠিক নটা বাজবে অমনি বেরোনো শুরু করে দেবে, তার সঙ্গে ওরা, ব্যাস ওই জন্য ভয়ে মশারি টাঙিয়ে নিলাম। প্রথমে মোটা মশারিটা টাঙিয়েছিলাম, দেখছি যে ভিতরে একটুও হাওয়া লাগছে না, নোংরা হয়েছে হয়তো, ওই জন্য পাতলা মশারিটা টাঙিয়ে নিলাম। আর এইদিকে দেখো রান্না প্রায় হয়েই এসেছে মোটামুটি। আর ও হচ্ছে বলছে গরম মশলা বেটে দেবে, মানে কাঁচা গরম মশলাটাই বেটে লাস্টে দিয়ে দেবে। ওই জন্য শিল ধুয়ে নিয়ে চলে এসেছে। ওকে আমি বলছি যে দাও আমি বেটে দিই, বলছে না আমিই সব করে নেবো। তাহলে বাটো। আবার তোমরা হয়তো ভাববে যে দেখো কিছুই করে না, সব বরকে দিয়ে করায়। এবার বুঝলে তো কেন আমি কিছু করতে পারি না, মানে রান্নার দিকটা, বাদ বাকি সব আমাকেই করতে হয়, কিন্তু এটা ভেবো না শুধু রান্নার দিকটা ই আমাকে করতে দেয় না। ও রান্না করতে এত ভালোবাসে, নিজে হাতেই সবটা করতে পছন্দ করে। এই হলো ব্যাপার। আর এদিকে দেখো মাংস ফুটছে টকবগিয়ে, একদম এক কড়া হয়েছে।
এইদিকে ডাল গরম হয়ে গেছে, সকালে ডাল ছিল। ঘড়ি কাটা দশটার ঘরে গিয়ে পৌঁছেছে, আর হয়তো দশ মিনিট হবে মাংসটা, তারপরেই খেতে বসবো গরম গরম। তো বন্ধুরা দেখো মাংস কমপ্লিট। গামলায় জল দিয়েছি, জলের মধ্যে বাটিটা বসিয়েছি, বাটির মধ্যে এটা দিয়ে দিয়েছি যাতে কোনো কিছু পড়ে না যায়। আর এই যে এক্সেস ফ্যান, এটা হচ্ছে চালিয়ে দেবো, হাওয়াতে ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে আগামীকালের জন্য। আর এই যে আজকের জন্য বাটিতে বাটিতে সব তুলে নিয়েছি। চলো
মাংসটা নিয়ে চিকেন মাংসটা।
হুম, তোমারটা।
তো চলো বন্ধুরা, রাতের ডিনারটা তো একদম সেই লেভেলে জমে গেছে। মাংসের ঝোল দেখে কেউ কি আর ডাল খেতে চায়? ওই জন্য ডাল তুলে রেখে দিয়েছি, মাংসের ঝোল আর আলু ভাতে দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের মতন তাহলে টাটা।